আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই ভাবি লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বললেই আমরা মুমিন হয়ে গেলাম, তাওহীদের দায়িত্ব পালন করা শেষ। কিন্তু আমাদের মাথায় কি কখনো প্রশ্ন জেগেছে, শুধু এই কালেমা বলাই কি আসলে যথেষ্ট? আজ আমরা এই গভীর প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব, সেই সাথে আপনাকে কিছু চিন্তার খোরাকও দিব। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকলে আপনি অবশ্যই সমৃদ্ধ হবেন। তাওহীদ কেন এটি শুধু বলার বিষয় নয়, বরং আমাদের জীবনের প্রতিটি কাজে বাস্তবায়ন করা জরুরি। তাওহীদ হলো ইসলামের মূল ভিত্তি, অর্থাৎ তার সাথে কোনোভাবেই কাউকে শরিক বা অংশীদার না করা। এই তাওহীদ মূলত তিনটি ভাগে বিভক্ত। প্রথম ভাগ হলো তাওহীদে রুবুবিয়া। এর অর্থ হলো বিশ্বাস করা যে আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা এবং এই মহাবিশ্বের একচ্ছত্র নিয়ন্ত্রক। তাওহীদের দ্বিতীয় ভাগ হলো তাওহীদে উলুহিয়া। এর অর্থ বিশ্বাস করা যে সেজদা, দোয়া, কোরবানি, মানত সহ সকল প্রকার এবাদত পাওয়ার যোগ্য একমাত্র সত্তা হলেন আল্লাহ। এবং তৃতীয় হলো তাওহীদে আসমা ওয়া সিফাত। এর অর্থ হলো বিশ্বাস করা যে আল্লাহর সুন্দর নাম ও গুণাবলীগুলো ঠিক সেভাবেই প্রতিষ্ঠিত যেভাবে তিনি কোরআনে বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণনা করেছেন। এতে কোনো বিকৃতি, অস্বীকার করা বা তুলনা করা যাবে না। এই মহান কালেমার অর্থ কেবল আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই নয়, বরং এর অর্থ আরও অনেক বিস্তৃত। প্রথমত তাওহীদের এই লাইনটি লা ইলাহা ইল্লাল্লাহ, এই লাইনটি যদি আমরা দুভাগে বিভক্ত করি, প্রথমত লা ইলাহা অর্থাৎ আমি আল্লাহ ছাড়া অন্য সকল মিথ্যা উপাস্য, তাগুত, মতবাদ ও শক্তিকে প্রত্যাখ্যান করছি এবং অস্বীকার করছি। দ্বিতীয়ত ইল্লাল্লাহ অর্থাৎ আমি একমাত্র আল্লাহকে আমার উপাস্য, বিধানদাতা, সার্বভৌম ক্ষমতার অধিকারী হিসাবে গ্রহণ করছি। কাজেই এটি শুধু মুখের কথা নয়, এটি একটি বিপ্লবী ঘোষণা এবং জীবনের আমূল পরিবর্তন করার সুদৃঢ় অঙ্গীকার। আর এই অঙ্গীকারের প্রমাণ আমাদের কথায় নয়, কাজে দিতে হবে। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বাস্তবতার কথা স্মরণ করিয়ে দিয়েছেন অনেক জায়গায়। তিনি পবিত্র কোরআনে বলেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি, একথা বললেই তাদের অব্যাহতি দেওয়া হবে এবং তাদের পরীক্ষা করা হবে না? এই আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া যে ঈমানের দাবি করার পর অবশ্যই পরীক্ষা আসবে, আর সেই পরীক্ষার মাধ্যমে প্রকাশ পাবে তাওহীদ আসল নাকি নকল। এটি শুধু মৌখিক বিষয় নয়। দুঃখের বিষয় হলো, আজ আমরা তাওহীদের দাবি করি, কিন্তু আমাদের কাজগুলো তার বিপরীতে সাক্ষ্য দেয়। আমরা মুখে বলি আল্লাহ একমাত্র রিজিকদাতা, কিন্তু ব্যবসায় হারাম মেশাতে এক বিন্দু দ্বিধা করি না। আমরা বলি আল্লাহই সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী, অথচ বিপদে পড়লে তাবিজ, কবজ কিংবা কোনো পীর ফকির, এমনকি কোনো সাধারণ মানুষের পা ধরতেও আমরা দ্বিধাবোধ করি না। আমরা আল্লাহর ইবাদত করি, কিন্তু তার বিধানের চেয়ে মানুষ বা সমাজকে বেশি ভয় করি। এগুলো সবই মূলত তাওহীদের বিশ্বাসের মূলে কুঠারাঘাত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের তাওহীদ কেমন ছিল? চলুন ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা স্মরণ করছি। আরবের উত্তপ্ত মরুভূমি, দুপুরের প্রচণ্ড রোদ, বালু যেন গরম পানির মতো টকবক করছে, সূর্য জ্বলন্ত হয়ে রয়েছে। তার উপরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে বুকে পাথর চাপা দেওয়া হয়েছিল। দাবি একটাই, আল্লাহর একাত্মবাদ ছেড়ে দেওয়া। কিন্তু সেই কঠিন মুহূর্তেও, সেই মৃত্যুর মুখে দাঁড়িয়েও তার মুখ থেকে শুধু একটি শব্দই বের হচ্ছিল, তা হলো আহাদ, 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 অর্থাৎ এক, এক এবং এক। কারণ তার তাওহীদ কেবল মুখে ছিল না, বরং মিশে গিয়েছিল তার অস্থিমজ্জায়, রক্তে মাংসে, তার হৃদয়ে এবং প্রতিটি স্পন্দনে। তাহলে আমাদের করণীয় কি? তাওহীদকে কেবল নামাজ, রোজার মতো নির্দিষ্ট ইবাদতের মধ্যে সীমাবদ্ধ করে রাখলে চলবে না, তেমনটা নয়। বরং তাওহীদ হলো একটি গুরুত্বপূর্ণ জীবন ব্যবস্থা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে, আমাদের পরিবার, পারিবারিক জীবনে, আমাদের ব্যবসা বাণিজ্যে, আমাদের সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে সর্বত্র আল্লাহর বিধানকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার নামই হলো তাওহীদ। প্রিয় বন্ধু, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কেবল মুখে উচ্চারণ করেই থেমে যাব না, আমরা সেটা কাজেও প্রমাণ করব। আসুন এই কালেমাকে প্রথমে হৃদয়ে গ্রহণ করি, এরপর আমাদের কাজের মাধ্যমে তা প্রকাশ করি। সবশেষে আমাদের গোটা জীবনকে এই কালেমার আলোয় সাজিয়ে তুলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে খাঁটি তাওহীদ বোঝার, মানার এবং তার উপর অটুট থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন, সেই সাথে এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।